তো এই যে দেখতে পাচ্ছেন যে অনেকদিন পর আমি এবং আমার বন্ধুরা একসাথে ঘুরতে বেরিয়েছি, যে আবু সাইদ, গণেশ, তারপর আরফিন। তো আজকে আমাদের গন্তব্য স্থান হচ্ছে চিথুলিয়া।
তেঁতুলিয়া।
ইয়া ইয়া
তেঁতুলিয়া।
দোস্ত বল তোদের অনুভূতি কেমন?
হ্যাঁ, সালমানকে কচি লাগতেছে।
Wow, thank you. Abu Saeed তুই কিছু বল, চুপচাপ আসি পোকার মতো একটু কিছু বল, বন্ধুর নামে কিছু বল।
আল্লাহ আল্লাহ
ইয়েস,
আজকে খাওয়াবে।
আজকে কি খাবো দোস্ত? আজকে কি খাবো? এই দোস্ত, তুই আমার জোকার বললি?
না না,
এই না বন্ধু, এভাবে তুমি মান সম্মানটা খাও না বন্ধু। অবশেষে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থান চিতুলিয়া। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লোকেশন, অসাধারণ একটা লোকেশন, অসাধারণ।
হ্যাঁ, আরে সালমান
ওয়াও, তো এই লোকেশনটা আসলে অসাধারণ।
লোকেশন দেখাও। আমাদেরকে দেখাতেছিস।
বিশালা এই পথটাকে ভালোবেসেছি, তার সাথে এই মনটাকে বেঁধে নিয়েছি। লা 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 লা।
এই ওই
প্রথমবারের মতো আমরা এই বাজারে ঢুকলাম এবং দেখা যাচ্ছে যে বাজারটা আসলে অনেক সুন্দর এবং অনেক বড়।
হ্যাঁ, চিতুলিয়া, চিতুলিয়া।
চিতুলিয়া বাজার, এটা কোন বাজার? এটা
এটা হলো বনগ্রাম
কাশীনাথপুর বাজার। তো আমরা এখন অবস্থান করছি কাশীনাথপুর বাজারে, কায়েমপুর।
কায়েমপুর।
যে আমার বন্ধুরা কাপড় কিনতে আসছে, যদি আমরা ঘুরতে আসছিলাম কিন্তু আমার বন্ধুরা ঘোরা বাদ দিয়ে কাপড় কেনার জন্য খুব ব্যস্ত। এই যে আমার বন্ধুরা মিলে সবাই মিলে চিতুলিয়া ব্রিজে যাচ্ছি অন্ধকার একটা মুহূর্তে, রাত থমথম অবস্থায়।
এ তোর আন্ধারে আন্ধারে একটা
কি ভয়াবহ লাগতেছে তাই না রাত্রের ভ্রমণটা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও আপনারা আমাদের কিছু দেখতে পাচ্ছেন না।
কি কে কিনি কিনি
অন্তরে অন্তর আমার এত সাধের মন বধু হাই রে, কি জানি কি করে। এই যে আমার বন্ধুরা খাচ্ছে একসাথে, গণেশ, সেলিম, আরেফিন, অনেক ছোট ভাই।
দোকানটার কথা বল, কোথায় আছে সেটা বল।
এই দোকানটা কই দোস্ত? লোকেশনটা আজকে দোকানে বসে প্রথম আসলাম।
তো সেটা বল।
এই দোস্ত কেমন লাগছে তো অনুভূতি?
অসাধারণ, অনেক সুন্দর।
প্রথমবার আমরা আসলাম আরেফিন। তো প্রথমবার আমরা এই দোকানে আসলাম, বন্ধুরা মিলে একসাথে খাচ্ছি এই দোকানে। বিশেষ করে বন্ধুরা মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা।
அரிது அரிது இளமை அரிது விலகி போனால் நியாயமா? மழை வருதே மழை வருதே விழி மேகம் போதும் பொழுது சுகம் தருதே சுகம் தருதே உன் சுவாசம் தீண்டும் பொழுது எதை எதையோ நினைக்கிறதே மனது.